আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মজাদার কাতল মাছের ফিশ ফ্রাই করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক সময় কি হয়, বাচ্চারা মাছ খেতে চায় না, এভাবে ফিশ ফ্রাই করে দিলে দেখবেন অনায়াসে খেয়ে ফেলবে। তো প্রথমে আমি এখানে কাতল মাছ নিয়ে নিয়েছি। আমি একদম কাতল মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিচ্ছি লবণ। তারপর আমি এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তারপর দিয়ে দিলাম সয়া সস। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস। একে একে সবগুলো মশলা আমার দেওয়া শেষ। এখন আমি মশলা দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এক পিস করে ভালো করে মেখে নিচ্ছি। এমনভাবে মেখে নেবেন যেন মাছের ভিতরে মশলা ভালো করে ঢুকে। মেখে নেওয়া শেষ। এখন আমি চুলায় ভাজতে চলে যাব। তো প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তারপর একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। আপনারা মিডিয়াম আঁচে মাছগুলো ভেজে নেবেন। বেশি আঁচে মাছ ভেজে নিলে কি হয়, মাছ পুড়ে যায়, খেতে ভালো লাগবে না। এক পাশ হয়ে আসছে, এখন আমি আরেক পাশ উল্টিয়ে দিলাম। সবগুলো মাছ আমার উল্টিয়ে নেওয়া শেষ। তো ভেজে নেওয়া শেষ। দেখতে পাচ্ছেন মাছগুলোর কালার খুব সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি সবগুলো মাছ উঠিয়ে নিচ্ছি। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আশা করি ভালো লাগবে। সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।